তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নতুন একটা টপিক নিয়ে হাজির হয়েছি, যেটা হলো বশীকরণ। আপনারা শুধু 5 দিন একটা কাজ করতে হবে, 5 দিন আপনাদেরকে একটা কাজ করতে হবে। 6 দিনের মাথায় আপনারা মেয়ের সামনে গিয়ে দাঁড়াবেন, মেয়ে একবারে রাজি হয়ে যাবে। এটা আমার গুরুমন্ত্র, এটা বহুবার পরীক্ষিত, অনেক ভাই বোনেরা এটা প্রয়োগ করেছে, সেটা তার ফলাফলও পেয়েছে। তো আমি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো আপনাদেরকে বলবো যে আপনারা হয়তো ইউটিউব থেকে অনেক প্রয়োগ করেছেন, অনেক তন্ত্রমন্ত্র, হয়তো ফলাফল পাননি। আপনাদেরকে বলবো যে অন্য সব চ্যানেলের কথা ছাড়েন, আমার চ্যানেল থেকে আপনারা করেন, আপনাদেরকে নিরাশ হতে হবে না, আর কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে না। 1 মিনিটে বশীকরণ, 2 মিনিটে বশীকরণ, এগুলো কিছুতেই সম্ভব না। আপনাদেরকে আকর্ষণ করে, এগুলো দিয়ে আকর্ষণ করে মনে করেন আপনাদের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নেওয়ার ধান্দা ওগুলো। অনেক চ্যানেল রয়েছে, ওরা কিছুই জানে না, কিন্তু এরকম এরকম জিনিস দিবে, দেখাবে আপনাদেরকে, আপনারা ওদের প্রতি আসক্ত হয়ে যাবেন। আসক্ত হয়ে তার মানে কি, ওদেরকে টাকা পয়সা দিবেন, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয় না। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলবো, ইউটিউবে যত সব চ্যানেল রয়েছে আপনারা কাজ করুন। তো আপনাদেরকে বলবো যে আপনারা ওই সব ধান্দাবাজি বা প্রতারকের হাতে পড়বেন না। আপনাদের সঙ্গে আর বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন।
তো দেখুন, 1 নম্বরটা, প্রথম দিন আপনারা এই নকশাটা লিখবেন, লিখে নিচে মেয়ের নাম লিখবেন, লিখে মেয়ের বাড়ি যেই দিকে ওই দিকে মুখ করে আপনারা নকশাটা পুড়িয়ে ফেলবেন। দ্বিতীয় দিন 2 নম্বর নকশাটা, তৃতীয় দিন 3 নম্বর, চতুর্থ দিন চতুর্থ নম্বর নকশাটা, পঞ্চম দিন পঞ্চম নম্বর নকশাটা, 5 নম্বর নকশাটা, 6 দিনের দিনে এই নকশাটা লিখে পকেটে করে নিয়ে মেয়ের সামনে যাবেন। মেয়ের সামনে গেলে মেয়ে রাজি হয়ে যাবে। এটা গুরু কাছ থেকে পাওয়া এই নকশাটা, এটা বহুবার পরীক্ষিত, বহু ভাই বোনেরা প্রয়োগ করেছে, তার ফলাফলও পেয়েছে।
তো দেখতে পারলেন, এখানটায় যেরকমভাবে বলা হয়েছে আপনারা ঠিক সেরকমভাবে প্রয়োগ করবেন, তাহলে পরে আপনাদের মেয়ের সামনে 6 দিনের মাথায় মেয়ের সামনে গিয়ে দাঁড়াবেন, মেয়ে রাজি হয়ে যাবে। আপনাদেরকে আবারও বলছি, কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যেতে হবে না, কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে না। আপনারা আমার চ্যানেলটাকে ফলো করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর আমার চ্যানেল থেকে যেটার প্রয়োজন হয় আমার চ্যানেল থেকে নিয়ে প্রয়োগ করুন। আপনাদেরকে বলবো 100-এ 100 গ্যারান্টি দিয়ে বলবো আপনাদের কাজ হবেই। আপনাদের কাছে শুধুমাত্র আমি একটাই চাই, আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা। আপনাদের কাছে টাকা পয়সা কোনো কিছু চাই না। আপনাদের কি প্রয়োজন আপনারা আমাকে কমেন্টে জানাবেন, ওই সম্বন্ধে আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও দেব। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।